আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সরল তরজমা করা হচ্ছে সূরা ইব্রাহীম আয়াত আঠাশ থেকে চৌত্রিশ। হে নবী, তুমি কি তাদের অবস্থা পর্যবেক্ষণ করনি যারা আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করার মাধ্যমে তা বদলে দিয়েছে? পরিণামে তারা নিজেদের জাতিকে ধ্বংসের এক চরম স্তরে নামিয়ে এনেছে। পরিণামে তারা জাহান্নামে প্রবেশ করবে। কত নিকৃষ্ট সেই বাসস্থান। এরা আল্লাহ তাআলার জন্যে তার কিছু সমকক্ষ উদ্ভাবন করে নিয়েছে, যাতে করে তারা মানুষদের তার পথ থেকে বিভ্রান্ত করতে পারে। হে নবী, তুমি বলো, কিছু দিনের জন্য এগুলো তোমরা ভোগ করে নাও, অতঃপর জাহান্নামের আগুনের দিকে তোমাদের ফিরে যেতে হবে। হে নবী, আমার যেসব বান্দা ঈমান এনেছে তুমি তাদের বলো, তারা যেন নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে যেন তারা আমারই পথে ব্যয় করে, গোপনে কিংবা প্রকাশ্যে। কেয়ামতের সেই দিনটি আসার আগে যেদিন মুক্তির জন্যে কোনো রকম সম্পদের বেচাকেনা চলবে না, না এর জন্যে কারো কোনো রকমের বন্ধুত্ব সেদিন কাজে লাগবে। তিনি মহান আল্লাহ তাআলা, যিনি আসমান সমূহ ও জমিন সৃষ্টি করেছেন এবং যিনি আসমান থেকে পানি বর্ষণ করেছেন, তা দিয়ে আবার জমিন থেকে তোমাদের জীবিকার জন্যে নানা প্রকারের ফলমূল উৎপাদন করেছেন।
তিনি চন্দ্র সূর্যকেও তোমাদের অধীন করে দিয়েছেন। এর উভয়টা একই নিয়মের অধীনে চলে আসছে।
তিনি যাবতীয় জলযানকে তোমাদের অধীনে করেছেন, যেন করে দিয়েছেন।
আবার তোমাদের জন্যে রাত দিনকেও তিনি তোমাদের অধীন তারই ইচ্ছা অনুযায়ী তা থেকে যা কিছু চেয়েছ তা সবই তিনি তোমাদের সামনে এনে হাজির।
তোমরা তার কাছ সমুদ্রে বিচরণ করে বেড়ায় এবং তিনি নদী নালাকেও তোমাদের অধীন করে দিয়ে হাজির করেছেন। এবং তোমরা যদি সত্য সত্যই আল্লাহর সব নিয়ামত গণনা করতে চাও, তাহলে কখনোই তা গণনা করে শেষ করতে পারবে না। মানুষ আসলেই অতিমাত্রায় সীমালঙ্ঘনকারী অকৃতজ্ঞ বটে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।